মুস্তাফিজ বাংলাদেশের উজ্জ্বলতম নক্ষত্র, এটা আমরা সবাই জানি। মুস্তাফিজ বাংলাদেশ বাংলাদেশ ক্রিকেটের একজন অন্যতম পেসার, এটাও আমরা সবাই জানি। কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররাই আইপিএলে উপেক্ষিত, এটাও আমরা সবাই জানি। আইপিএলে বাংলাদেশের ক্রিকেটারদেরকে নিবে না বা নেয় না, কারণ বাংলাদেশ ক্রিকেট দলের ম্যাক্সিমাম প্লেয়ারের কোনো অ্যাবিলিটি নাই আইপিএলে খেলার, এটা আমরা সবাই বিশ্বাস করি। শুধুমাত্র মুস্তাফিজ, সাকিব এবং আমাদের তাসকিন ভাই আছে। তো তাসকিন ভাইয়ের কপালটা খুব পোড়া, তিনি ইনজুরির কারণে ছিটকে যায়। ইনজুরি প্রবণ একজন প্লেয়ার, ইনজুরি থেকে তিনি সহজেই সেরে উঠতে পারে না, বা ন্যাশনাল টিমের হয়তো ভালো ইম্পর্টেন্ট সিরিজ থাকে, যার ফলে তার আইপিএলে যাওয়ার মানে ভাগ্যটা কখনো মানে একদম তালাজোলা, সে ভাগ্যে তিনি কখনোই আইপিএলে যাইতে পারেন না। কিন্তু আইপিএল যখন শুরু হয় তখন ভুয়া রুল নিউজ রটে যে লখনউ তাসকিনকে নিবে, মুম্বাই তাসকিনকে নিবে, হ্যাঁ কলকাতা তাসকিনের সাথে যোগাযোগ করতেছে, এই সমস্ত ভুয়া নিউজ দিয়ে ভরা থাকে। এবং সেই ভুয়া নিউজগুলোর ক্ষেত্রে এমন একটা সিচুয়েশন তৈরি হয় যে বাংলাদেশের প্লেয়ার ছাড়া আইপিএলে আর কোনো দেশের প্লেয়ার চান্স পাবে না। কিন্তু দিন শেষে যখন আইপিএলে নিলাম দেখা যায় তখন বাংলাদেশের প্লেয়ার তো নাই নাই, হ্যাঁ, বাংলাদেশের নামটাও তখন আইপিএলে ওঠে না। কিন্তু এবার আইপিএলে হঠাৎ করে মাঝপথে গিয়ে আমাদের মুস্তাফিজ দিল্লিতে চলে যায়, যেখানে দিল্লির তিনটা ম্যাচ বাকি থাকে। প্রথম ম্যাচে মুস্তাফিজ খুব ভালো বোলিং করে এবং তার ধারাবাহিকতা যে দ্বিতীয় ম্যাচেও মুস্তাফিজ রাখছে, এটাও কিন্তু সবাই দেখা গেছে। সেইখানে আইপিএলের অন্যতম ধারাভাষ্যকার, আমার মনে হয় এখন পর্যন্ত যতগুলো সিজন আইপিএল হয়েছে প্রত্যেকটা সিজনেই তিনি ধারাভাষ্যকার দিছে এবং আমার কাছে তিনি অনেক রেসপেক্টফুল পার্সন একজন পার্সন, যিনি কি না পুরা বিশ্বে পুরা বিশ্বে তার যে ক্রিকেটীয় ধারাভাষ্যকর একটা যে মেধা বা ক্রিকেটীয় ধারাভাষ্যকর একটা যে ভয়েস, মানে তাকে আমি মনে করি যে তিনি ক্রিকেটীয় ধারাভাষ্যকর একজন কোকিল। তিনি হচ্ছে young bishop. Young bishop কালকে বলতেছিল যে মুস্তাফিজ একটা সময় খেয়ে হারাইছিল, এটা সবাই জানেন, কারণ মুস্তাফিজ অনেক খরচে বলার ছিল, অনেক রান দিতেছিল, ন্যাশনাল টিমেও মানে থাকা না থাকা নিয়ে তার একটা সমস্যা হইতেছিল, সেখানে ফ্রাঞ্চাইজি লিগগুলোতে তিনি আরও বেশি উদার হয়ে যাচ্ছিল। কিন্তু এইবার আইপিএলে তিনি যখন দুই তিনটা ম্যাচ খেললো তার ইকোনমি, বা গত বছর যখন এখন চেন্নাইতে খেলছে তখন তার ইকোনমি, তখন থেকে শুরু করে এখন পর্যন্ত আইপি মুস্তাফিজ যে উন্নতি করছে, young bishop সেটাই বলছে যে মুস্তাফিজ দিন যত যাচ্ছে তত নিজেকে একটু উপর লেভেলে নিয়ে যাচ্ছে। বিশেষ করে আইপিএল এর মধ্যে বাঁহাতি পেসারদের ইকোনমি যদি দেখেন সেখানে মুস্তাফিজ সেরা। তাহলে মুস্তাফিজকে কেন আইপিএলের দলগুলো শুরু থেকে এবার নেয়নি, সেটা তিনি একটা বড় প্রশ্ন করছে যে দিল্লি চাইলে মুস্তাফিজকে প্রথম থেকে খেলাইতে পারতো, দিল্লি চাইলে মুস্তাফিজের সার্ভিসটা প্রথম থেকে নিতে পারতো, হঠাৎ করে দলের সাথে যোগ দিয়ে নিজেকে একটা ম্যাচ করতে পারতেছে না। সেই সাথে যারা ইন্ডিয়ান দর্শক আছেন, আচ্ছা ভাই আপনাদের সাথে আমাদের শত্রুতামিটা কোথায়? আপনারা আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা আপনাদের ক্রিকেট টিমটাকে অনেক ভালোবাসি, আপনাদের আইপিএলকে অনেক ভালোবাসি, সেইখানে আপনারাই আমাদেরকে কোনো কোনো ভাই আছেন এমনভাবে কথা বলেন মনে হয় যে বাংলাদেশ ইন্ডিয়ার শত্রু। আমি জানি না কেন তারা এটা মনে। হ্যাঁ, বাংলাদেশ এবং ভারতের মধ্যে সবথেকে বেশি যেটা সমস্যা সেটা হচ্ছে আমার মনে হয় গণমাধ্যম। গণমাধ্যম কিছু ভুয়া নিউজ ছড়ানোর কারণে, বিশেষ করে আমাদের জুলাই অভ্যুত্থানের পরে ইন্ডিয়াতে যে সকল নিউজগুলো দেখানো হয়েছে, ভুয়া নিউজগুলা, যার ফলে আমার মনে হয় ইন্ডিয়ানরা বাংলাদেশের উপর একটু খেপা। হ্যাঁ, তবে আপনারা যদি সঠিক নিউজটা কালেক্ট করেন, আপনারা যদি সঠিক নিউজ দেখেন, তাহলে আমার মনে হয় বাংলাদেশের উপর থেকে আপনাদের যে একটা অন্ধকার মনোভাব আছে বা আপনাদের যে একটা খারাপ মনোভাব আছে, এটা দূর হয়ে যাবে। সো অনুরোধ করব অন্ততপক্ষে খারাপ মনোভাব বা যেটা আছে সেটা দূর করে নেবেন এবং সঠিক নিউজটা নেবেন। তো সেইখানটায় young bishop এটাই বলছে যে মুস্তাফিজকে যদি দিল্লি আগে থেকে খেলাতো তাহলে আমার মনে হয় দিল্লি খুব ভালো সার্ভিস পেত এবং দিল্লিকে ভুক্তভোগী হইতে হইতো না এবং দিল্লিকে কোয়ালিফায়ার থেকে বঞ্চিত হইতে হইতো না। তো এখানটায় দিল্লির যতগুলো পেসার আছে আমার মনে হয় মুস্তাফিজ বাদে দিল্লির প্রত্যেকটা পেসারই কালকে স্ট্রাগল করছে। কারণ একটা সময় দেখা গেছিলো যে মুম্বাইয়ের রান যখন দেড়শো হইতেছিল না, তখন হঠাৎ করে শেষের দিকে এসে মুস্তাফিজের ওভার যখনই শেষ হয়ে গেল, মুম্বাই তখন বাকি বোলারদেরকে একদম এমনভাবে তামাতামা করা শুরু করলো যেটা বলার বাইরে। সো এই কারণেই এই কারণেই মুস্তাফিজ তার যে উন্নয়নটা করছে, মুস্তাফিজ যে তার উন্নতিটা করছে, তার ইকোনমির দিকে খেয়াল রাখছে, তার বোলিংয়ের যে ভেরিয়েশনটা নিয়ে আসছে সেটা দেখার মতো। এবং মুস্তাফিজ এখন যথেষ্ট ম্যাচুইড এবং অভিজ্ঞতা সম্পন্ন একজন বোলার। এটা আমার কথা না, ইয়ং বিশপের কথা, যিনি একজন ক্রিকেট বিশেষজ্ঞ বলা যায়, যিনি একজন ক্রিকেট মেধাশীল লোক বলা যায়, যার উপর ক্রিকেট ডিপেন্ড করে। সো আসলেই একমত। এবং দিল্লির আশা শেষ, মুস্তাফিজ হয়তো আর একটা ম্যাচ খেলবে, সেই ম্যাচটাতে যেন তিনি ধারাবাহিকতা বজায় রাখে এবং পরবর্তী আইপিএলে যেন অন্তত বাংলাদেশ থেকে মুস্তাফিজ, সাকিব আল হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ এই প্লেয়ারগুলোকে আইপিএলে নেওয়া হয়। চলো আরও যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুললেন না।